বন্ধুরা, আবারও আমি ফ্লাইওভারে প্র্যাকটিস চলছে, তো একটা জিনিস দেখানোর জন্য আসলে ভিডিও করছি। দেখুন কি অবস্থা, মানে এখানে অভাব নেই, অভাব নেই। মানে ফ্লাইওভারের উপরে উঠে মানুষ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, মানে ফেন্সিডিল খায় আর কি, নেশা টেশা করে এই জায়গায়। বুঝলাম না এই ফ্লাইওভারের উপরে এই অবস্থা। ওই যে শুধু এইদিকে না, ওই সাইডে দুই ধারেই, দুই ধারে এরকম অনেক বোতল। গাইস, এটা দেখে আসলে আমি থেমে গেলাম যে মানে আসলে এগুলো দেখাশোনা করার মতো কেউ নাই। ফ্লাইওভারের উপরটাও মানে মানে বিভিন্ন জায়গায় অনেক রকমের নোংরা, এগুলো কোথা থেকে আসে? এই যে দেখেন, এই যে এগুলো কি বুঝলাম না, মেবি কোনো একটা তোষক টোষক হবে, এগুলো কোথা থেকে আসে আমি বুঝি না। গাইস, এগুলো আসলে ঠিক করা দরকার। See you.